আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে টিনাবিল। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের বিলাস্টিন গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। বিলাস্টিন একটি অত্যন্ত কার্যকর তন্দ্রামুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন বিরোধী ওষুধ যা নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরের উপর কাজ করে, যা সেটিরিজিনের তুলনায় 3 গুণ এবং ফেক্সোফেনাডিনের তুলনায় 5 গুণ বেশি শক্তিশালী। এটি অত্যন্ত কার্যকরী ও নিরাপদ। কার্যকারিতা প্রদর্শনের জন্য কোনো প্রকার মেটাবলিজমের প্রয়োজন নেই। এখন আমরা জানব ওষুধটি কোন সমস্যায় খাওয়া যাবে। এটি সাধারণত allergic rhinitis, seasonal allergic rhinitis, perennial allergic rhinitis, urticaria ইত্যাদি সমস্যায় নির্দেশিত। এছাড়াও তীব্র অ্যালার্জিজনিত সমস্যায় হাঁচি, কাশি, চুলকানি, সর্দি, ত্বক লালচে বর্ণ হয়ে যাওয়া, ত্বকের চুলকানি, চোখ লালচে বর্ণ ধারণ করা, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, এই ধরনের সমস্যায় ওষুধটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। গর্ভকালীন সময়ে টিনাবিল বা বিলাস্টিন গ্রুপের ওষুধ না খাওয়াই ভালো। অতি প্রয়োজন হলে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। টিনাবিল প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 15 টাকা। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় টিনাবিল এই ট্যাবলেটটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন, অবসাদ, দুর্বলতা ইত্যাদি। 5 বছরের কম বয়সী শিশুদের জন্য এই ওষুধটি প্রযোজ্য নয়। তো বন্ধুরা, এ ছিল টিনাবিল ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।